প্রায় সময় আমি ড্রয়িং রুমটা বেশি ক্লিন রাখার চেষ্টা করি, কারণ মানুষ আসলে প্রথমে ড্রয়িং রুমেই আসে। আর sofa টা কয়েকদিন থেকে খালি পড়েছিল, কারণ সামনে যেহেতু গরমকাল আসছে আর গরমকালে পাতলা জিনিস নরম জিনিস বেশি ভালো লাগে। এইবার আমি আমার সোফার জন্য প্রিন্টের কাভার নিয়েছি। আর এই প্রিন্টের কাভারগুলো আমি ফেসবুক পেজ থেকে নিয়েছি। এই পেজটা অবশ্যই ডিসক্রিপশনে মেনশন করাই থাকবে। তাদের পেজে শুধু এই কাভারই না, তুর্কিস আরো অনেক কাভার আছে যেগুলো আমি কন্টিনিউ রেগুলার ইউজ করে থাকি। সামনে তো ঈদ চলে আসছে, ঈদের মধ্যে এই ধরনের কাভারগুলো আপনার ঘর সাজাতে অনেক ভালো হেল্প করবে। আর অবশ্যই আপনি যখন তুর্কিস কাভারগুলো নেবেন অরিজিনাল লোগো দেখে তারপরে নিবেন। তুর্কিস কাপড়ের কাভারগুলো নেওয়ার সময় ব্যাগের পেছনে তাদের লোগো দেওয়া থাকবে। অবশ্যই তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটাও আমি ডেসক্রিপশনে মেনশন করে দিব, যাতে করে আপনারা হোয়াটসঅ্যাপে খুব ইজি অর্ডার করতে পারবেন। প্রিন্টের কাভারগুলো পরানো এত ইজি, একদম সোফার সাথে খুব সহজে সেট হয়ে যায়। কাভারটা নেওয়ার পরে এত খুশি হয়েছি। কাপড়টা হাতে পাওয়ার পরে আমি খুব ভালো মতো দেখে শুনিয়ে নিয়েছি। প্রত্যেকটা সেলাই এবং কাপড় কোয়ালিটি অনেক ভালো ছিল। প্রিন্টের কাভারগুলো মূলত একটু এলাস্টিক টাইপের, মানে খুব সহজে সেট হয়ে যায় সব জায়গাতে। বিভিন্ন কালার বিভিন্ন রকম কাপড় আছে, আপনার নিজের পছন্দ মতো দেখে শুনে নিতে পারবেন। সামনে রমজান মাস আসছে, তো আমি আমার বাড়িটাকে সুন্দর মতো পরিপাটি করে সাজিয়ে নিলাম। আর তো মাত্র 3টা দিন। মাহে রমজান মাসটা আসলে সবার জন্য অনেক আনন্দময় এবং খুশির সময়। আমি আমার আম্মুকে দেখেছি রোজার আগে ঈদের আগে সবসময় বাড়ি ঘর একদম ছিমছাম করে রাখতো। আমি সব জিনিসে কাভার পরে রাখতে পছন্দ করি, কারণ ময়লা ধুলাবালি একটু কম পড়ে এই জন্য। আর এই কাভারটা কিন্তু ওয়াশেবল, আপনি যে কোনো সময় ওয়াশ করতে পারবেন। অরিজিনাল কাভার এবং তুর্কিস কাভার নেওয়ার জন্য কিন্তু আপনাকে এই পেজে যেতে হবে। তাদের হিউজ রিভিউ আছে তাদের পেজে, অবশ্যই দেখে শুনে তারপরে নিবে। সোফাতে কোনাকাঞ্চিতে ফিট করার জন্য এই শোলাগুলো ইউজ করতে হয়। নিজের ঘরের কাজ নিজে না করলে কেউ করে দিতে পারবে না, এটা সত্যি। কারণ আমি কোথায় কোনটা রাখবো, কোথায় কোনটা রাখলে সহজে খুঁজে পাবো সেটা আমার উপরে ডিপেন্ড করে। সবাই আমাকে হেল্প করলেও আমি নিজে একটু কাজ করার চেষ্টা করি, কারণ আমি কোথায় কি রাখবো সেটা আমি নিজে খুঁজে পাবো তাড়াতাড়ি। আজকের মতো ড্রয়িং রুমটা আবারও নতুন করে সাজিয়ে ফেললাম।